আসসালামু আলাইকুম। জাহিরা জাফরিন এবারের ভ্রমণ ছিল সিলেটে। প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু আমাদের ট্রেন আসেনি তখনও। তো টাইম দেখাচ্ছিল ট্রেন অন টাইম, ঠিকমতো ট্রেন আসবে। তো আমরা ওয়েটিং রুমে অপেক্ষা করছিলাম, এর মধ্যে ট্রেন চলে আসে। ঠিক সময় মতো আমাদের ট্রেন চলে আসে। তো আমরা ট্রেনে উঠে পড়ি। একদম সুন্দর আমাদের ছিল কেবিন, ছিল নন এসি কেবিনে। আসল সৌন্দর্য শুরু, ট্রেনে চড়ার মজাই এটা। আশেপাশের প্রকৃতি দেখা যায়, বিশেষ করে ঢাকাটা ছাড়লেই প্রাকৃতিক সৌন্দর্য শুরু হয়ে যায়। ভালো লাগছিল দেখতে। পাশে এক আরেকটা রেল লাইন, এটা হচ্ছে ভৈরব ব্রিজ। এটা মেঘনা নদীর উপর অবস্থিত। পাশাপাশি এখানে কিন্তু পাশাপাশি তিনটা ব্রিজ আছে, দুইটা রেল সেতু আর একটা হচ্ছে সড়ক সেতু। জাহিরা তো অনেক মজা পেয়েছে, ওর তো জানলা খুলে প্রাকৃতিক সৌন্দর্য দেখছে, বাতাস উপভোগ করছে। আর এখান থেকে মূলত সিলেটের চা বাগানগুলো শুরু হয়ে গেছিল। এই তো শুরু হয়ে গেছে চা বাগানগুলো। ভালো লাগছিল দেখতে, চোখের শান্তি, এত সবুজ, সবুজে ভরপুর ছিল এগুলো। এটা মূলত শায়েস্তাগঞ্জ থেকে, শায়েস্তাগঞ্জ থেকে আমরা কুলাউড়া স্টেশনে নেমে যাই, যেহেতু মাধবকুণ্ডে আমরা যাব। একটা সিএনজি ঠিক করে আমরা মাধবকুণ্ডের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। সিএনজি ভাড়া বোধহয় এক হাজার বা বারোশো টাকা নিয়েছিল। প্রায় দুই ঘন্টার রাস্তা। আর প্রচণ্ড বৃষ্টি, বেশ বৃষ্টি, থেমে থেমে বৃষ্টিও হচ্ছিল। আর এত সবুজ, এত সবুজ, মানে চোখের শান্তি। আর দূর থেকে আমরা হাকালুকি হাওরটাও দেখেছিলাম, সবুজে ভরপুর, মানে যেদিকে তাকাই শুধু সবুজ। তো যাক, অবশেষে আমরা মাধবকুণ্ডে চলে আসি। বৃষ্টি হচ্ছিল, দুই মেয়েকে রেনকোট পরিয়ে দেই। এত মানে একদম নিরিবিলি ছিল, আর কেমন একটা ঝিঝি শব্দ, বৃষ্টির শব্দ, পাখির শব্দ, আর এমন হচ্ছিল আমরা ছাড়া বোধহয় আর কেউ নেই। তো ছোট্ট একটা ঝর্ণা, এখন না ভেঙে গেছে, আগে আরো সুন্দর ছিল, ভালো লাগছিল দেখতে এটা। এই তো জাফরিন ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে, আর পারছিল না, পরে ওর বাবাকে কোলে নিয়ে নেয়। ঝর্ণার কাছাকাছি কি সবুজ। এই তো শুরু হয়ে গেছে ঝর্ণার, এটা ঝর্ণাটা ঝিরিটা, ঝর্ণায় চলে এসেছি। ঝর্ণার সামনে কিছু মানুষ ছিল। তারপর আজকে বোধহয় যেহেতু বন্ধের দিন ছিল, বৃহস্পতিবার ছিল, তো মানুষজন কমই ছিল। দুই মেয়ে তো পাগল হয়ে গেছে বৃষ্টিতে নাম ঝর্ণাতে নামার জন্য। ওরা তো ঝর্ণায় গোসল করবে, ঠিক আছে ওদের নামিয়ে দিলাম, গোসল করো তোমরা মজা করে। এই যে এখানে না একটা ঝর্ণার সামনে একটা দড়ি টানানো আছে, এর বাইরে আর যাওয়া যায় না, এদিকেই থাকতে হয়। যেমন ঝর্ণার সামনে যেতে দেয় না, যেহেতু পানি পড়তে পড়তে একটা কূপ তৈরি হয়ে যায়, অনেকেই মারা গেছে এর আগে, এই জন্য ঝর্ণার সামনে যেতে দেওয়া হয় না।
এই ঝর্ণাটি পাথারিয়া পাহাড় থেকে উৎপত্তি হয়েছে। এটা প্রায় দুইশো ফুট উঁচু টিলা থেকে পতিত হয় এই ঝর্ণাটি। সুন্দর না? তো পানিটা বেশ খোলা, বৃষ্টির দিন তো পানি বেশ খোলা ছিল, আর পানিটা একদম ঠান্ডা ছিল, বেশ ধরতে পারছিলাম না, বাট মেয়েরা বেশ মজা পেয়েছে। ভয় লাগছিল না জানি জ্বর চলে আসে। তা এই যে ওরা গোসল কর, মেয়েরা তো উঠবে না, তার ওদের কোনোভাবে উঠানো যাচ্ছিল না, ওরা থাকবেই, বসেই থাকবে সেইখানে। প্রায় এক ঘন্টাখানেক এই পানিতে ওরা ঝাপাঝাপি করেছে। তারপরে ওদেরকে কি করলাম, একটু ফ্রেশ পানি দিয়ে একটু মাথাটা ধুয়ে দিয়েছিলাম। এরপর তো ফটো সেশন, এগুলো অবশ্য পানিতে নামার আগের ফটো সেশন। সবচেয়ে খারাপ লেগেছে কি, অনেকেই ময়লা আবর্জনা ফেলেছে। মানে আমাদের প্রকৃতিতে আমাদেরকেই সুন্দর রাখতে হবে, তাই না? কিন্তু অনেকেই দেখলাম প্যাম্পাস, চিপস, বিস্কিটের প্যাকেট ফেলে রেখেছে, এটা কিন্তু ঠিক না। ডাস্টবিন ছিল তাও ফেলে রেখেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।